কৃষ্ণ কল্যাণী আমাদের বিধায়ক হয়েছিলেন, এখন তৃণমূল কংগ্রেসে চলে গেছেন, চলে গিয়ে উনি এখন সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন। কিন্তু প্রশ্ন ওটা নয়, কৃষ্ণ কল্যাণী যদি আমি তর্কের খাতিরে ধরলাম জিতে গেলেন, প্রধানমন্ত্রীটা কি হবে? কৃষ্ণ কল্যাণী প্রধানমন্ত্রী হবে? প্রধানমন্ত্রী তো বিজেপির হবে চারশো সিট নিয়ে। রায়গঞ্জের লোক কি পাবে? লবডঙ্কা পাবে।
ইটাহারে নিজের লোকসভা এলাকায় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন প্রথমে তিনি ইটাহারে দুর্ঘটনায় মৃত এক বিএসএফ পরিবারের সাথে দেখা করেন, তারপর মন্দিরে পুজো দিয়ে সোজা নির্বাচনী কার্যালয় উদ্বোধনে যান, যেখানে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষ্ণ কল্যাণী লোকসভা আসনে জেতার ব্যাপারে বলেন, প্রধানমন্ত্রী মোদী হবেন, কৃষ্ণ জিতলে লবডঙ্কা পাবে রায়গঞ্জের মানুষ। পাশাপাশি সুপ্রিম কোর্টে সিএএ স্থগিতাদেশ নিয়ে বলেন, সুপ্রিম কোর্ট কিভাবে কাজ করছে বুঝতে পারছি না। এছাড়া কলকাতার বহুতল ভেঙে পড়া সহ একাধিক বিষয়ে তিনি মন্তব্য করেন।
কে করবে কোশ্চেন?
দাদা, সিএ স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, বলেছে আগামী নয় তারিখ শুনানি হবে, কি বলবেন? নয় এপ্রিল।
দেখুন, সুপ্রিম কোর্টের আদেশ তো স্বাভাবিকভাবে সেটা আমরা মানব, কিন্তু এর আগেই সিবিআই কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল, কিন্তু সেখান থেকে সুপ্রিম কোর্ট অলরেডি সিএ কে ক্লিয়ার করেছে। এখন আমরা বুঝতে পারছি না সুপ্রিম কোর্টে কি হচ্ছে। তার কারণ এর আগে আমরা দেখেছি ডিএ মামলার ডেট পাওয়া যায় না সুপ্রিম কোর্টে, কিন্তু ইলেকটোরাল বন্ড নিয়ে একের পর পরের দিনের পর দিন শুনানি হয়ে যাচ্ছে, আবার সিএতেও শুনানি হচ্ছে। অতএব সুপ্রিম কোর্ট কিভাবে কাজ করছে আমরা বুঝতে পারছি না।
গতকাল বিবেক সহায়কে ডিজি পদে বসানো হলেও আজকে আবার চেঞ্জ করা হয়েছে, সঞ্জয় মুখার্জিকে ডিজি করলো।
এখন ইলেকশন কমিশনের ব্যাপার, এর মধ্যে তো আমাদের কিছু বলার নেই। ইলেকশন কমিশন যাকে দিয়ে করাবে করাক, আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু নিরপেক্ষ ভোট হওয়া চাই, শান্তিপূর্ণ ভোট হওয়া চাই, হিংসাবিহীন ভোট হওয়া চাই, যাকে ইচ্ছে বসাক।
ডিজি পরিবর্তনে কি শান্তিপূর্ণ ভোট হবে? কি মনে করেন?
দেখুন, ডিজি রাজীব কুমার থাকলে শান্তিপূর্ণ যে হবে না সেটুকু গ্যারান্টি আছে। বাদবাকিরা কি করবে আমরা জানি না, তাদের চিনি না, পরীক্ষিত নয় তারা। কিন্তু রাজীব কুমার পরীক্ষিত, টেস্টেড এবং রিজেক্টেড। এর আগেও তাকে সরানো হয়েছিল।
কলকাতা পুরসভার তথ্য বলছে বছর দশেক আগে শুধুমাত্র পনেরো নম্বর বোরোতে ছিল পঁচিশশোর কাছাকাছি জলাশয়, এখন সেই জলাশয়ের সংখ্যা দাঁড়িয়েছে সাড়ে চারশোতে। এটা কোনো মৌখিক হিসেব নয়, কলকাতা পুরসভার এক্সক্লুসিভ তথ্য হাতে আসার পরে এই বিষয়টি জানা গেল। যে ওয়ার্ডে বহুতল বিপর্যয়ের ঘটনা ঘটেছে সেখানে মাত্র একটি জলাশয় আছে, কি বলবেন?
দেখুন, গোটা কলকাতাতে এইভাবে জলাশয় দিনের আলোতে ভরাট করে বিক্রি করে দেওয়া হচ্ছে, ফ্ল্যাট তৈরি করে দেওয়া হচ্ছে, এবং এটা একটা ক্রিমিনাল অফেন্স। এখন পরিবেশের ভারসাম্য যেভাবে বিঘ্নিত হচ্ছে, আগামী দিনে কলকাতা ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে পারে যদি এই জলাশয়গুলো না থাকে। তাই আমি বলবো এর তদন্ত হওয়া উচিত এবং তদন্ত হয়ে যারা অপরাধী তাদের শাস্তি দেওয়া উচিত।
গার্ডেন রিচ গার্ডেন রিচের নির্মীয়মান যে বহুতল ভেঙে বিপর্যয় কাণ্ডে কলকাতা পুরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে।
দেখুন, এখন এই যারা আধিকারিক অর্থাৎ যারা অফিসার, তাদের কারে বন্দুক রেখে ফাটানোর চেষ্টা করা হবে, অথচ পয়সা নিয়ে এই সমস্ত আধিকারিকদের উপর চাপ দিয়ে প্ল্যান পাস করানোর কাজ করে হচ্ছে কাউন্সিলররা।
আজকে আপনার কর্মসূচি ইটাহারে কি কি আছে?
আমাদের বেশ কয়েকটা কর্মসূচি আছে। আমরা এই কার্যালয় উদ্বোধন করলাম, তার আগে মন্দিরে গেলাম, এর আগে আমাদের একজন বিএসএফ জওয়ান শহীদ হয়েছে, তার বাড়িতে আমরা গেছি গেলাম, এবং এরপরে আমাদের এখান থেকে বেরিয়ে আশেপাশে একটু স্থানীয়ভাবে শিব মন্দির আছে, সরাইহাট শিব মন্দির অবধি আমরা মিছিল করে যাব এবং জনসংযোগ করব।
প্রার্থী কে হচ্ছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে?
তো তো আমরা বলতে পারবো না, যখন আমাদের ইলেকশন যে আমাদের বোর্ড বসে, অর্থাৎ বোর্ড অফ পার্লামেন্টারি বোর্ড, সেই পার্লামেন্টারি বোর্ড যখন ঠিক করবে তারপরে আমরা বলতে পারবো।
বিপ্লব মিত্র বলেছে আপনাকে প্রাক্তন সাংসদ করেছে।
দেখুন, উনি তো এর আগেও দাঁড়িয়েছেন, উনি বিধায়ক হতে নবার হেরেছিলেন, নবার হারার পর বিধায়ক হয়েছিলেন। তো আমার মনে হয় রাজনীতিতে হার জিত থাকে, সেটাকে আমি ওনাকে ছোট করছি না বা কিছু না, কিন্তু আমার মনে হয় যে নবার নিজে হেরেছে সে অন্যকে হারানোর ব্যাপারে এতটা কনফিডেন্ট হওয়া উচিত না।
দাদা ইটাহারে
রায়গঞ্জের তৃণমূলের যে ক্যান্ডিডেট রয়েছে তিনি বলছেন যে এবার বিজেপি বুঝতে পারবে প্রায় দু লক্ষ ভোটে জিতবে কৃষ্ণ কল্যাণী তৃণমূল, কি বলবেন?
দেখুন, কৃষ্ণ কল্যাণী আমাদের বিধায়ক হয়েছিলেন, এখন তৃণমূল কংগ্রেসে চলে গেছেন, চলে গিয়ে উনি এখন সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন। কিন্তু প্রশ্ন ওটা নয়, কৃষ্ণ কল্যাণী যদি আমি তর্কের খাতিরে ধরলাম জিতে গেলেন, প্রধানমন্ত্রীটা কি হবে? কৃষ্ণ কল্যাণী প্রধানমন্ত্রী হবে? প্রধানমন্ত্রী তো বিজেপির হবে চারশো সিট নিয়ে। রায়গঞ্জের লোক কি পাবে? লবডঙ্কা পাবে। এই যে এত ট্রেন পেলো, রিসেন্টলি দিল্লির ট্রেন চালু হয়ে গেল রায়গঞ্জ থেকে, তো কৃষ্ণ কল্যাণী সাংসদ হলে রায়গঞ্জের লোক ডবল ডবল অঙ্কা পাবে, একটা কাজে হবে না।
পাশাপাশি পাশাপাশি এটাও বলছে যে বিজেপি এখনো পর্যন্ত ক্যান্ডিডেট পাচ্ছে না, যার কারণে ক্যান্ডিডেট ঘোষণা করতে পারছে না।
দেখুন, আমাদের হচ্ছে সর্বভারতীয় দল, আমাদের ক্যান্ডিডেট ঘোষণা হওয়ার পদ্ধতি আছে, আর ওদের হচ্ছে ইন্টারন্যাশনাল দল, ওদের মঞ্চ থেকে র্যাম্পে হাঁটতে হাঁটতে বলে দেবে প্রার্থী হয়ে যাবে। যে মুখ্যমন্ত্রী ট্রেডমিলে চড়ে বাজেট বানায় তার তো প্রার্থী তৈরি করতে কিছুই লাগবে না, বাথরুমে বসে প্রার্থীর লিস্ট তৈরি করে দিতে পারে। আমাদের তো এরকম হয় না।
দাদা ইটাহারের বিধায়ক বলছেন আপনি ইটাহারের মানুষের জন্য চারটা শ্মশান ছাড়া কিছু করেননি।
আমার কাছে লিস্ট আছে এক কোটি বাহান্ন লক্ষ কাজের আমরা স্যাংশন করেছি। এক কোটি বাহান্ন লক্ষ কাজে কি চারটে ইয়ে হয়, শ্মশান হয়? যদি বিধায়ক এটা বলে থাকে তাহলে বিধায়কের অঙ্কে ফেল করা ফেল করা বিধায়ক মনে হয়। আমার কাছে লিস্ট আছে এক কোটি বাহান্ন লক্ষের কাজ আমরা স্যাংশন করে দিয়েছি, প্রশাসন করেনি, কিন্তু আমরা তো লেটার দিয়ে দিয়েছি, টাকা ডিসবার্স করে দিয়েছি। এবার প্রশাসনের কাজ, কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়নি, সব হবে আস্তে আস্তে।
গতবার ইটাহার থেকে লিড ছিল না, তৃণমূলের
গতবার আমরা যত ভোটে পিছিয়েছিলাম তার থেকে অনেক কম ভোটে এবার পিছিয়ে যাবো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.